আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার এলাকার রাস্তায় নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে সখীপুরের রাস্তা। পাথারপুর থেকে সখীপুরের যে রাস্তাটি গেছে এটা হচ্ছে সেই রাস্তা। পাথারপুর থেকে সখীপুরের রাস্তার দৈর্ঘ্য হচ্ছে 9 কিলোমিটার। তো এই রাস্তাটি আমার খুবই প্রিয়, এটা আমার এলাকা। রাস্তাটি মোটামুটি সোজা আছে। এটা হচ্ছে আমার গ্রাম মোচারি পাথার, সখীপুর, টাঙ্গাইল। এই রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি যাওয়া আসা করে। যখন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা হয় তখন খুবই সুন্দর বড় বড় বাস চলে এখান দিয়ে। এই সামনে যে বাঁকাটি দেখতে পাচ্ছেন, এই বাঁকায় দুইজন মোটরসাইকেলে যাত্রী মারা গেছিল ঠিক এই জায়গাটিতে, ঠিক আছে, মানে পুরোপুরি স্পট ডেড। এখান থেকে খুব জোরে টান দিয়েছিল, টান দেওয়ার পরে আসে দেখে সামনে একটি ট্রাক, পরে আর কন্ট্রোল করতে পারে না, ব্রেক করছে। ব্রেক করার পরে একেবারে ট্রাকের নিচে চলে গেছে দুজনেই। দেখেন কত সোজা রাস্তা। আমার এলাকা খুবই শান্ত, কোনো রকম মারামারি কাটাকাটি কিছু নাই। তবে সিএনজি চলে বেশি, আমার এলাকায় বাস চলে না, সিএনজি, অটো এই সমস্ত যানবাহনই বেশি। সামনে ছোট্ট একটি চৌরাস্তার মতো আছে, এটা হচ্ছে বটতলা বাজার। তো দেখেন একটি ট্রাক চলে গেল, ট্রাক দেখে আমি খুব ভয় পাই। সকালবেলা চলে আসলাম ভিডিওটা করার জন্য, যেহেতু সময় সুযোগ কম পাই। দেখেন হালকা গজারি বাগান আছে এখানে, খুব সুন্দর দৃশ্য দেখতে। দুই পাশে শালবন, মাঝখান দিয়ে রাস্তা। বাইকের গতি বেশি না, বেশি জোরে চালালে অবশ্য আমার ভয় লাগে। এখান থেকে হচ্ছে সখীপুর 7 কিলোমিটার। সামনে আছে বাগবের বাজার।
অটো, সিএনজি এগুলোর জ্বালায় আসলে গাড়ি চালানো মুশকিল। এরা খুবই ঝামেলা করে, এরা উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়। এদিকে ট্রাক চলে গেল, ট্রাকের পিছন থেকে হয়তো কোনো গাড়ি আসতে পারে। ট্রাক যখন ক্রস করবেন তখন খুবই সাবধানে ক্রস করবেন, অবশ্যই হর্ন দিবেন দুইবার করে এবং গতিবেগ একটু কমিয়ে নেবেন। এটা হচ্ছে বাগবের বাজার, সখীপুর থানার ভিতরে পড়ছে। এক সময় এই রাস্তা খুবই ভাঙা ছিল, এখন রাস্তা ঠিক করার পরে মোটামুটি হয়েছে। তারপর দেখেন এই যে ব্রিজের অংশ, ব্রিজের অংশ একেবারে ভেঙে গেছে, মোটামুটি যাওয়ার কোনো কায়দা নাই, মানে এক গিয়ার দুই গিয়ারে ছাড়া। তো বাগবের বাজার পার হয়ে চলে আসলাম। এই অংশটুকু বলা হচ্ছে মানে কামারপাড়া, ঠিক আছে, কামারপাড়া বাজার। আমাদের এলাকাটি বাংলাদেশের অন্য অন্য এলাকার মতোই, মানে বেশি উঁচু না রাস্তা ভূমি থেকে। তবে একটা জিনিস খুব ভালো আছে, সেটা হচ্ছে বর্ষাকালে কোনো পানি পাওয়া যায় না, মানে বন্যা টন্যার এগুলো কোনো ভয় নাই। মোট কথা বর্ষাকালে আমরা পানি দেখি না। অন্যান্য এলাকায় যেমন নদী আছে, নদীতে জোয়ার হয়, তারপরে বন্যার সময় পানি বেশি হয়, ঘর বাড়ি ভাঙে, গাছপালা ভাঙে। আমাদের এলাকায় এরকম কোনো সমস্যা নাই, এদিক থেকে আমরা একটু সুখে আছি। তবে একটা সমস্যা হচ্ছে, মানে ডিস্ট্রিক্টের সবচেয়ে মানে শেষের উপজেলা হয়, একটু সুযোগ সুবিধা কম আছে।
কারণ জেলা শহরের কাছাকাছি কোনো উপজেলা হলে সেটাতে অনেক সুবিধা থাকতো। এটা হচ্ছে হাজির বাজার, এখানে হচ্ছে গজারিয়া ইউনিয়ন পরিষদ অফিস বাম পাশে। পরিষদে যত কাজকর্ম হয় এখানে হয়। তো আমি এখন যাচ্ছি পশ্চিম দিকে। আমার বাড়ি থেকে পশ্চিম দিকে হচ্ছে সখীপুর, 10 কিলোমিটার সখীপুর উপজেলা। টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই উপজেলাটি। আমার সামনে আছে কীর্তনখোলা বাজার। সখীপুর আর পাথারপুরের মাঝখানে হচ্ছে এই কীর্তনখোলা বাজার, ঠিক মাঝখানে। কীর্তনখোলা বাজার থেকে ডান দিকে যদি আপনি যান তাহলে হচ্ছে কচুয়া বাজার, আর বাম দিকে দিয়ে যদি যান তাহলে হচ্ছে গজারিয়া। তবে গজারিয়ার দিকে রাস্তাটা কাঁচা, এই রাস্তা এখনো পাকা হয় নাই, কারণ ওদিকে মানুষের চলাচল কম, মানে শিল্পাঞ্চল নাই, গাড়ি ঘোড়া কম চলে। শুধুমাত্র এলাকার লোকই ছোটোখাটো অটো, সিএনজি, সাইকেল এগুলো নিয়ে চলাফেরা করে। এই চলে আসছি কীর্তনখোলা বাজার, দেখেন রাস্তা। আমি এত প্রফেশনাল ইউটিউবার না, মোটামুটি শুরু করতেছি আর কি, কারণ কথা বলার ভঙ্গি এখনও মোটামুটি শিখতে পারি নাই বললে চলে। তো যদি দেখে ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। যদি নতুনদের পাশে না থাকেন তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। তো সামনে আছে ধুমখালি ব্রিজ কিংবা কীর্তনখোলা ব্রিজ। তো ব্রিজের উপর থেকে দেখাবো কেমন দেখা যায় আশেপাশের এলাকা। তো এরপরে আর যাব না।
তো এই দেখেন ব্রিজ, এটা কেমন দেখা যায় এপাশ থেকে এপাশে এলাকা। এটা হচ্ছে ডান দিকের অংশ, অনেক সুন্দর ব্রিজটা। বিকেলবেলা এখানে মানুষ ঘুরতে আসে, নাস্তা খাইতে আসে। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো সবাইকে শুভকামনা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।